সকাল হলো, আপনি ঘুম থেকে উঠলেন, কিন্তু একদমই শুরুর দিক শরীর কিছুটা সংকেত দিয়ে উঠল, মাথা ভার, মুখ শুকনো, বুক ধড়ফড়। বন্ধুরা, এগুলো কিন্তু সাধারণ ক্লান্তি নয়, এগুলো হতে পারে আপনার শরীরের এসওএস সিগন্যাল, ভেতরে কিছু একটা ঠিক নেই। আজকে বলবো এমন পাঁচটি লক্ষণের কথা যেগুলো সকলেরই দেখা দেয় এবং বড় কোনো রোগের আগমন বার্তা হতে পারে। সকালে ঘুম থেকে উঠে মাথা ভার বা চোখ অন্ধকার লাগে, হতে পারে ব্রেনে রক্ত সরবরাহের সমস্যা, অথবা রাতে আপনার রক্তচাপ খুব বেশি কমে গেছে। যাদের স্লিপ অ্যাপনিয়া, লো বিপি বা ডিহাইড্রেশনে ভোগেন তাদের জন্য এটা সাধারণ। করণীয়, রাতে ঠিক মতো পানি পান করুন, সকালে ধীরে ধীরে ঘুম থেকে উঠে বসুন, রক্তচাপ পরীক্ষা করুন। ঘুম থেকে উঠে চোখের নিচে ফোলা বা ডার্ক সার্কেল, এটা কিডনির সমস্যার পূর্বাভাস হতে পারে। কিডনি ঠিকমতো ফিল্টার না করলে শরীরে ফ্লুইড জমে এই লক্ষণ দেখা দেয়। করণীয়, লবণ খাওয়া কমাতে হবে, পানি পান করুন ঠিকমতো, কিডনি ফাংশন টেস্ট করুন। আপনার মুখ সকালে একদম শুকিয়ে যায় বা দুর্গন্ধ থাকে, হতে পারে ডিহাইড্রেশন অথবা ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ। মাউথ ইনফেকশন বা দাঁতের সমস্যা হলেও এমন হতে পারে। করণীয়, রাতে পানি পান করুন, মুখ ধুয়ে ঘুমান, ব্লাড সুগার টেস্ট করুন। সকালে কোমর বা হাঁটুতে টান টান ব্যথা, এটা ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া বা জয়েন্টে ইনফ্লেমেশনের লক্ষণ হতে পারে। অনেকেই এটাকে অবহেলা করে, কিন্তু পরে গিয়ে আর্থ্রাইটিস বা গাউট ধরা পড়ে। করণীয়, ইউরিক অ্যাসিড টেস্ট করান, প্রোটিন হেভি খাবার কমান, নরম বিছানায় ঘুমানোর পরিমাণ কমান। সকালেই বুক ধড়ফড় করে নিঃশ্বাস আটকে যায়, এটা হতে পারে সাইলেন্ট হার্ট ডিজিজের লক্ষণ। অনেকে রাতে হার্টবিট ইরেগুলার অবস্থায় ঘুমায়, সকালে জেগে এর প্রভাব টের পায়। করণীয়, ইসিজি ও হার্টের টেস্ট করান, স্ট্রেস কমান, নিয়মিত হাঁটাহাঁটি করুন। বন্ধুরা, শরীর আমাদের আগে থেকেই সিগন্যাল দেয়, আমরা বুঝে উঠতে দেরি করি। এই পাঁচটি লক্ষণ প্রতিদিন সকালে খেয়াল করুন। একটিও যদি থেকে থাকে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর।